হজরত ওয়েস করণী রহমতুল্লাহ আলাইহির বয়স যখন বছর হল তখন তার পিতা ইন্তিকাল করেন তাই বেধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি পিতার কাপড়ের ব্যবসার হাল ধরেন এভাবেই কাপড়ের ব্যবসা থেকে যা উপার্জন করতেন তাই দিয়ে মা ছেলে মিলে সংসার পার করতেন কিন্তু আল্লাহ রাবুল আলমিনের ইচ্ছে ভিন্ন কিছু একদিন ভোরবেলা ওয়াইস দোকানে গিয়ে দেখলেন তার কাপড়ের দোকানের সমস্ত মালামাল চুরি হয়ে গেছে খবর শুনে তার মাও দোকানে আসলেন তার মা দোকানের অবস্থা দেখে বললেন বাবা ওয়াইস এবার আমাদের কি হবে এভাবে সব কিছু নষ্ট হয়ে গেল কিভাবে দিন চলবে আমাদের তখন ওয়াইস তার মাকে বললেন আম্মা যান কোনো চিন্তা করবেন না আল্লাহ তালা যা করেন ভালোর জন্যই করেন অতঃপর ওয়াইস্করণী রহমতুল্লাহি একজন ধনী ব্যক্তির বাড়িতে ভেড়া চড়ানোর জন্য রাখাল হিসাবে নিযুক্ত হলেন প্রতিদিন তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন সারাদিন ভেড়াগুলো চড়াতেন আর গাছের ছায়ায় ক্লান্ত হয়ে বসে বিশ্রাম নিতেন একদিন বালক ওয়াইস্করণী ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে পাশে একটি জঙ্গলে গেলেন গভীর জঙ্গলের ভেতর দিয়ে তিনি একা একা হাঁটছিলেন যেতে যেতে হঠাৎ তিনি দেখতে পেলেন সেই জঙ্গলের ভেতরে একজন দরবেশ ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে তিনি দরবেশের কাছে যাওয়া মাত্র দরবেশের ধ্যান ভেঙে গেল তখন দরবেশটি ওয়াইস্করণীকে জিজ্ঞেস করলেন বাবা তুমি কে আমার কাছে কি চাও তখন নিজের পরিচয় এবং নিজের অবস্থার কথা বিস্তারিত বর্ণনা দিলেন তার অবস্থা শুনে দরবেশের দয়া হলো। তাই বালকটিকে নিজের কাছে বসিয়ে অনেকক্ষণ ধরে তার সাথে আলাপ আলোচনা করলেন এরপর বললেন তুমি সময় পেলে মাঝে মাঝে আমার কাছে এসো কিন্তু সাবধান কাউকে সাথে নিয়ে আসবে না আর আমার কথা কারো কাছে বলবে না তারপর থেকে বালকোয়াস্কোরণী প্রতিদিন ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে সেই দরবেশের আস্থানায় যেতেন দরবেশ তাকে যে উপদেশ দিতেন সেই উপদেশগুলো তিনি মন দিয়ে শুনতেন তিনি যতক্ষণ ওই দরবেশের কাছে থাকতেন ততক্ষণ দুনিয়ার কোনো কথাই মনে থাকতো না দরবেশ যখন বলতেন যাও বাবা তুমি এখন তোমার মালিকের ভেড়াগুলো দেখাশোনা করো তখন ওয়াইস্করণীর সেই ভেড়াগুলোর কথা মনে পড়তো এরপর তিনি সেখান থেকে চলে আসতেন একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে আসলেন তখন মালিক দেখতে পেল অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে মালিক তখন ওয়াইসকে জিজ্ঞেস করলেন হে বালক আমার ভেড়াগুলো কমলো কেন তুমি রাখালের দায়িত্ব থাকা অবস্থায় ভেড়াগুলো হারিয়ে গেল কেন তখন ওয়াইস না ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বিদায় করে দিলেন অতঃপর ওয়াইস করণী চাকরি হারিয়ে আবারও দরবেশের কাছে চলে গেলেন সারা দিন দরবেশের কথা শুনতেন আর বিকেলবেলা জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে মায়ের কাছে আসতেন এভাবেই একটা সময় ওয়াইস স্করণী তরুণ যুবকে পরিণত হলেন তখন তিনি বাড়িটি বিক্রি করে মাকে নিয়ে দূর জঙ্গলে চলে গেলেন সেখানে ছোট্ট একটি ঘর বানিয়ে মা ছেলে দুজনে মিলে নির্জনে বসবাস করতে শুরু করলেন বাড়ি বিক্রির টাকা দিয়ে তিনি দুধের একটি উট কিনলেন ফলে উটের দুধ এবং জঙ্গলের ফলমূল খেয়ে কোন রকমে তাদের জীবন চলে যেতে লাগলো এরই মধ্যে দুঃখের একটা ঘটনা ঘটে গেল তার মা অন্ধ হয়ে গেলেন তারপরও তিনি লোকালয়ে বের হলেন না সেখানেই তিনি আল্লাহর ইবাদত বন্দিকিতে সময় কাটাতে লাগলেন আর অন্ধ মায়ের খেদমত করতেন তারপর থেকে ওয়াস্করণী কোনোদিন লোকালয়ে বের হতেন না সেখানেই তিনি এবাদত বন্দিকি করতেন তিনি যদিও নবী করিম সাল্লুহাল্লামের সময়ের মুসলিম ছিলেন তবু তিনি কখনো তার সাথে দেখা করতে যেতে পারেননি কারণ তার অন্ধ মাকে রেখে তাকে সেবা থেকে বঞ্চিত করে কোনোভাবেই অন্য কোথাও যাওয়া সম্ভব না একদিন হযরত মোহাম্মদ সাল্লুহাল্লাম সাহাবিদের সাথে কথা বলছিলেন তিনি বলেন আমার উম্মদদের মধ্যে এমন একজন লোক আছেন যার সুপারিশে আল্লাহ তাআলা বনি মোজার এবং বনি রবিয়াদের যত বকরি রয়েছে এবং এই বকরিগুলোর গায়ে যত পশম রয়েছে ততগুলো গুনাহাগার বান্দাকে মাফ করে জান্নাত দান করবেন তখন সাহাবাইকেরামরা জিজ্ঞেস করলেন হে আল্লাহ রাসুল কে সেই ভাগ্যবান উম্মত উত্তরে রাসুল সাল্লু আলী বললেন তার নাম হচ্ছে ওয়স্করণী তখন সাহাবাই বললেন কিন্তু কই তাকে তো কোনোদিন আপনার কাছে আমরা আসতে দেখিনি আপনি কি তাকে চেনেন তখন নবী করিম সাল্লাহলসাল্লাম বললেন আমি তাকে অবশ্যই চিনি কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সাক্ষাৎ হয়নি এসব শুনে সাহবায়ে কেরাম তার্য বনে গেলেন তাকে দেখার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন কিন্তু নবী করিম সাল্লাহস্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত কেউ তার পরিচয় জানতে পারেনি এবং তার সাথে দেখাও করতে পারেননি ওয়েস করিনী আলাহি কিছু লোকের সাথে একবার একটি জাহাজে সফর করছিলেন জাহাজটি যখন সমুদ্রের মাঝপথে আসলো তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল সকলেই ভাবতে লাগল জাহাজটি হয়তো কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে তাই তারা চিৎকার করে আল্লাহ আল্লাহরাবুল আলমিনের কাছে দোয়া করতে লাগল তখন তারা দেখতে পেল প্রচণ্ড ঝড় বৃষ্টির মাঝেও একজন ফকির সমুদ্রের পানিতে নেমে গেল আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি সমুদ্রের পানিতে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় শুরু করে দিলেন সকলেই তখন বুঝতে পারল এই ব্যক্তি আল্লাহ আব্বুল আলমিনের প্রিয় একজন বান্দা তখন তারা চিৎকার করে বলতে লাগল হে আল্লাহর প্রিয় বান্দা আপনি আল্লাহর কাছে আমাদের মুক্তির জন্য দোয়া করতে থাকুন যাতে করে আল্লাহ আবুল আলামিন আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন ওয়াইস করণী রহমতুল্লা তখন বললেন তোমরা সকলেই তোমরা সম্পদের মায়ে ত্যাগ করে পানিতে নেমে পড়ো যদি তোমরা মালামালের মায়ে ত্যাগ করে পানিতে নেমে যেতে পারো তাহলে আল্লাহ রাবুল আলামিন তোমাদের জীবন রক্ষা করবেন আর যদি তোমরা এটা না করো তাহলে তোমরা জাহাজি ডুবে মরবে ফকিরের এই কথা শুনে জাহাজের অনেক মানুষই বিশ্বাস করতে পারছিল না তারা মনে করছিল তারা যদি তার কথা মতো সমুদ্রের পানিতে নেমে যায় তাহলে সমুদ্রের পানিতে তলিয়ে অচিরেই তারা মৃত্যুবরণ করবে আবার তারা এও দেখতে পাচ্ছিল এই জাহাজে যদি তারা থাকে তাহলে কিছুক্ষণ পর এই জাহাজটাও তলিয়ে যাবে তখন সেখানেও তাদের মৃত্যুবরণ হবে তাই তারা সেই দরবেশের কথা মতো তাদের মালামালের মায়ে ত্যাগ করে জাহাজ থেকে সমুদ্রের পানিতে নেমে গেল আশ্চর্য হয়ে তারা দেখতে পেল তারা সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে না এবং জাহাজটি সমুদ্রের পানিতে ডুবে গেল তখন সে দরবেশ বলল হে আল্লাহর প্রিয় বান্দারা আপনারা আপনাদের মালামালের মায়া ত্যাগ করে সমুদ্রের পানিতে নেমে গেছেন এজন্য আল্লাহ আপনাদের আপনাদেরকে জীবন ভিক্ষাদান করেছেন আপনারা যদি আপনাদের মালামালের মায়া ত্যাগ না করে সে জাহাজই থাকতেন তাহলে জাহাজ সহ সকলেই ডুবে মরতেন এরপর সে ফকির তাদের সকলকে নিয়ে সমুদ্রের কিনারে এসে উপস্থিত হলেন তখন তারা ফরিদের কাছে আরজ করল হে আল্লাহর প্রিয় বান্দা আমরা এই মালামালগুলো নিয়ে যাচ্ছিলাম গরিব দুঃখীদেরকে দান করার জন্য আমরা যদি আবার সেই মালামালগুলো ফিরে পেতাম তাহলে গরিব দুঃখীদের মাঝে পুনরায় বন্টন করতে পারতাম তারপর সে ফকির বলল তোমরা যদি সে মালামালগুলো ফিরে পাও তোমরা কি সত্যিই সেই গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেবে তখন তারা বলল সত্যিই বলছি আমরা যদি ফেরত পাই মালামালগুলো তাহলে আমরা গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেব এরপর সে ফকির দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনি তাদের মালামাল সহ জাহাজটিকে ফিরিয়ে দিন আল্লাহর দরবারে তার এ দোয়া করার সাথে সাথেই সকলে দেখতে পেল সে জাহাজটি সমুদ্রের কিনারে ভেসে উঠেছে এই দৃশ্য দেখে তারা সকলে অবাক হয়ে গেল এবং আল্লাহর আব্বুল আলামিনের দরবারে অসংখ্য অসংখ্য সক্রিয় আদায় করলো প্রিয় দর্শক শ্রোতা এতক্ষণ পর্যন্ত যে ফকিরের কথা বলছিলাম সেই ফকিরে হচ্ছেন হজরত ওয়াইস করণী রহমতুল্লাহি একুদা হজরত ওমর ফারুক রাজেল্লাহতালহ হজরত আলী রাদেলাহতালহুকে সাথে নিয়ে কুফা নগরীতে গমন করলেন তিনি কুফা নগরীতে যে কুফাবাসীকে লক্ষ্য করে বললেন হে কুফাবাসীগণ তোমরা কি কেউ আমাকে ওয়েস্করণীর সন্ধান দিতে পারো কারণ আল্লাহর রাসুল সাল্লামের একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর এই প্রিয় বান্দাকে আমাদের বিশেষ প্রয়োজন তখন কুফাবাসীরা বলল হুজুর আমরা এমন কোনো ব্যক্তিকে তো চিনি না ওমর রাদিয়াল্লাহ তালানহ তাদেরকে বললেন তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যার বাড়ি কর এলাকায় ওমর রাদিয়াল্লাহ তালানহ এর এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল সে বলল হুজুর আমার বাড়ি কর এলাকায় ওমর রাদিয়াল্লাহ তালানহ তখন বললেন তুমি কি ওয়েস্করণী নামে কোনো ব্যক্তিকে চেনো হুজুর আমি একজন ব্যক্তিকে চিনি তবে আপনারা যাকে খুঁজছেন সেই ওই ব্যক্তিকে না আমি সেটা জানি না সে একজন পাগল প্রকৃতির লোক মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে আর মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে তার জামা কাপড়গুলো ছেঁড়া ও ময়লা তবে সবসময় সে মানুষের দৃষ্টির অন্তরালে থাকে হযরত ওমরাদিয়াল তালান্হ তখন সে ব্যক্তিকে বললেন তোমরা আমাকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো আমরা এমন ব্যক্তিকেই খুঁজছি নবিকিম সাল্লাহাম তার সকল নিদর্শন আমাদের কাছে বলে দিয়েছেন তুমি যেরকম নিদর্শন আমাদেরকে দিয়েছ রাসুল করিম সাল্লামও সেরকম নিদর্শনই দিয়েছেন অতএব তুমি আমাদেরকে সে ব্যক্তির কাছে নিয়ে চলো অতঃপর সেই ব্যক্তিকে নিয়ে হযরত ওমর রাদ আল্লাহ তালানহু ও আলী রা দাহতালহ পাগল প্রকৃতির ওই লোকটির খোঁজে বেরিয়ে পড়লেন তারা পথ চলতে চলতে জনমানবহীন একটি জায়গায় যেয়ে দেখলেন গাছের নিচে বসে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন হজরত ওমর ও আলিরাদ তালান হুমা তখন ওই ব্যক্তির কাছে যে পাশে দাঁড়িয়ে রইলেন ওই লোকটি নামাজ শেষ করার পর তারা তাকে সালাম দিলেন লোকটি সালামের উত্তর দিয়ে বলল আপনারা কে কোন উদ্দেশ্যে আমার কাছে এসেছেন আমরা আল্লাহর নবীর সাহাবি হযরত ওমর ও হযরত আলী আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে খুঁজছি আপনি কি দয়া করে আপনার নামটি আমাদেরকে বলবেন তখন সে ব্যক্তিটি বলল আমার নাম আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর বান্দা হযরত ওমর রাজি তালু তখন বললেন আমরাও তো আবদুল্লাহ আমরা সবাই তো আবদুল্লাহ আমরা জানতে চাইছি আপনার বাবা মা আপনার জন্য যে নাম রেখেছেন আমরা সেই নামটি জানতে চাইছি তখন সে লোকটি বলল আমার বাবা মা আমার নাম ওয়াইস রেখেছিল এবং লোকেরা আমাকে কর এলাকার অধিবাসী হওয়ার কারণে ওয়াইস করনি বলে ডাকে তখন হজরত ওমর আদি আল্লাহতালহু বেশ আদবের সাথে বললেন হে আল্লাহর প্রিয় বান্দা আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন তখন ওয়াইস করিনী রহমতুল্লা আলাহি হযরত ওমর ও হজরত আলী তালানহুমার দিকে ডান হাতটি বাড়িয়ে দিলেন তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি ছিন্ন আছে নবী করিম সাল্লাহ তার নিদর্শন বলার সময় এই নিদর্শনটির কথাও বলেছিলেন এরপর দুজনে নিশ্চিত হয়ে যাওয়ার পর ওয়াইস্করণী রহমতুল্লাহির হাতে চুম্বন দিয়ে বললেন হে আল্লাহর বান্ধা আমরা তো আপনার খুঁজে এসেছিলাম তখন তিনি বললেন কেন আমাকে এত কষ্ট করে কেন খুঁজছেন আপনারা হজুর পাক সাল্লি আসাল্লাম মৃত্যুর আগে আমাদের কাছে একটি নসিহত করে গিয়েছিলেন আমরা যেন তার জুব্বা মুবারক আপনার কাছে পৌঁছে দেই এবং তিনি আরও বলেছেন তোমরা ওয়াইস বলবে সে যেন আমার উন্মতের জন্য দোয়া করে ওয়াইস করণী রহমতুল আলাহি তখন বললেন দেখুন আপনারা প্রিয়নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহু আসাল্লামের প্রিয় সাহাবি দোয়া করার জন্য আপনারাই যথেষ্ট অতএব আপনারাই তার উম্মতের জন্য দোয়া করুন তখন তারা বললেন আমরা তো সবসময় রাসুল আকরাম সাল্লাল্লাহু সালামের উম্মতের জন্য দোয়া করি আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য আমাদেরকে বলেছেন ওয়াইস করণী রহমতুল্লা আলহী তখন বললেন হে আল্লাহর নবীর প্রিয় সাহাবিরা হজরত মোহাম্মদ সাল্লুসাল্লামের জুব্বা মুবারক সংগ্রহে রাখার মতো সামর্থ্য কি আমার আছে তাঁর পবিত্র জুব্বা মুবারক আমার কাছে রাখার সামর্থ্য কি আছে আমি তো আল্লাহর সাধারণ একজন বান্দা আমি একজন পাপি এবং পাগল মানুষ কিভাবে আমি তার পবিত্র জুব্বা মুবারকের হুরমত ও মর্যাদা রক্ষা করব। তখন তারা বললেন রাসেল করিম সাল্লা সাল্লাম যেহেতু বলেছেন আপনার কাছে এই জুব্বা মুবারক রাখার জন্য তার মানে জেনে শুনে বলেছেন আপনি কতটুকু যোগ্য এর জুব্বা মুবারক রাখার জন্য দয়া করে আপনি তার জুব্বা মুবারক গ্রহণ করুন এবং তার গুনাহাগার উম্মতের জন্য দোয়া করুন এরপর হযরত ওয়াইস করণী রহমতুল্লা আলাহি তাঁদের কাছ থেকে রাসুল করিম সাল্লু আলহিহি আসালামের জুব্বা মুবারক গ্রহণ করলেন এবং তাদেরকে বললেন আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন আমি একান্তে নিভৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছু কথা বলে নিই এরপর ওয়েস্করণী হজরত ওমর আল্লাহ তালাহ ও আল্লাহ তালাহকে একটা পাশে রেখে একটু দূরে একটা গাছের নিচে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ তালার কাছে সক্রিয় আদায় করলেন এবং মোনাজাত করলেন হে আল্লাহ তোমার প্রিয় হাবিব আমার কাছে তাঁর জুব্বামুবারক প্রেরণ করেছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি তোমার হাবিব তাঁর দায়িত্ব পালন করেছেন হজরত আলী ও ওমর রাজে তালানহুমাকে দায়িত্ব দিয়েছিলেন তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন আর তা হল আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি তখন তারা বলল হে আল্লাহ আপনার প্রিয় হাবিবের উদ্দেশ্যেই তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি দয়াময় আপনি তার সকল গুনাহগার উম্মতদের ক্ষমা করে দিন ওয়াইস করিন রহমৎ এ এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তালা বললেন হে ওয়াইস তুমি শেষদা থেকে মাথা উঠাও তোমার এ দোয়ার বরকতে আমি উম্মতে মাহমদের একটি অংশকে ক্ষমা করে দিলাম তখন ওয়াইস করিন রহমতুল্লা বললেন হে আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত তামাম উম্মদেরকে ক্ষমা করবে না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাবো না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মুবারকও পরিধান করব না তখন আল্লাহ তালা বললেন হে ওয়াইয়েস তোমার দোয়ার কারণে আমি উম্মতে মোহাম্মদের এক তৃতীয়াংশ এর গুনাহ মাফ করে দিলাম তুমি সেজদা থেকে মাথা উঠাও ওয়াইস করণী রহমতুল্লাহি বললেন হে আল্লাহ যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় হাবিবের সমস্ত উম্মদের গুনাহ মাফ করবে না ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে উঠবো না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মুবারকও আমি গায়ে দেব না হে ওয়াইস তোমার দোয়ার কারণে আমার হাবিবের উম্মদের অর্ধেকের গুনা মাফ করে দিলাম এবার তুমি শেষদা থেকে উঠো ওয়াইস করণী আলাইহি বললেন হে আল্লাহ তুমি তামাম উম্মতি মহম্মদের গুনাহ মাফ করে দাও তবেই আমি শেষদা থেকে মাথা উঠাবো এদিকে হজরত ওমর রাদি আল্লাহ ও আলী রাদি আল্লাহ দুজনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এবং অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলেন তখন তারা ওয়াইস রাহমত রহমতুল্লহির কাছে গিয়ে দেখতে চাইলেন আসলে ওয়াইস্করণী কি করছে যখন তারা দুজনে ওয়াইস কাছে গেল তখন ওয়াইস করুনী রহমতুল্লহের ধ্যান ভঙ্গ হয়ে গেল আশিক ও মাসিকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল এবং বলেন আপনারা যদি আরেক মুহূর্ত পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মহম্মদের গুনাহ মাফ করিয়ে নিতাম আপনারা আমার কাছে এগিয়ে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে যার ফলে আমি আল্লাহ আল্লাহতালার কাঁচ থেকে সমস্ত উম্মতে মাহমদের গুনাহ মাফ করে নিতে পারলাম না তখন আফসোসের সাথে হজরত ওমর রাদ আল্লাহ ও আলী রাদালহু তৌবা করলেন এবং আল্লাহকে বললেন হে আল্লাহ তোমার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আমরা তৌবা করছি আমাদেরকে ক্ষমা করে দাও তখন হজরত আলী রাজ আল্লাহ তালু ওয়েস বললেন হে আল্লাহর বান্দা আপনি আল্লাহ রাসুল কত ভালোবাসেন তারপরও তার জীবদ্দশায় মদিনায় এসে তার সাথে সাক্ষাৎ করেননি কেন তখন ওয়াইস করণী রহমতুল্লা আলহী বললেন আচ্ছা আপনারা তো সবসময় হজরত মোহাম্মদ সাল্লাহ ওসালামের পাশেই ছিলেন বলুন তো তাঁর চেহারা মুবারকে যে ভ্রুগুলো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল নাকি আলাদা ফাঁকা অবস্থায় ছিল তখন হজরত মর তালানহ এবং এবং আলী রাদালহ বললেন হে আল্লাহর প্রিয় সাহাবি আমরা তার সম্মান এবং মর্যাদার চিন্তা করে কখনোই তার দিকে তাকাইনি ওয়েস করণি আলহি বললেন রাসুল করিম সাল্লাহ সাল্লামকে আমি কখনো দেখিনি তারপরও বলে দিচ্ছি তার চেহারা মোবারকের ভ্রগুলো জোড়া লাগানো ছিল আমার মনে প্রচণ্ড বাসনা ছিল রাসুল করিম সাল্লু আলাই দেখব আমার এক মা ছিল খুবই বৃদ্ধা এবং অসুস্থ যার সেবা শুশ্রূষা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া আর কেউ ছিল না তাই তাকে ফেলে রাসুল করিম সাল্লাহ সালামের সাক্ষাৎ লাভের জন্য আমি কখনোই যেতে পারিনি এরপর ওমরাদ আলাহ তালহ ওয়াইস করেনী রহমতুল্লা আলহির কাছে আরজ প্রার্থনা করলেন আপনি দয়া করে আল্লাহ তালার কাছে আমার জন্য একটু দোয়া করুন ওয়াইস করেনী রহমতুল্লা তখন বললেন আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না আমি প্রতিবার নামাজের পরেই দোয়া করি আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ইমান নিয়ে এ পৃথিবী থেকে বিদায় নেবে তাদেরকে তুমি ক্ষমা করে দাও অতএব আপনি যদি ইমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেন তাহলে পরকালে আমার এই দোয়া আপনাকে খুঁজে নেবে তখন তালানহু বললেন জনাব আমি কি আপনার খোরপোশের জন্য কুফার গভর্নরের কাছে একটা চিঠি লিখে দেব যাতে করে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে দান করা হয় যার মাধ্যমে আপনি আপনার জীবন সচ্ছলতার সাথে অতিবাহিত করতে পারবেন এরপর ওয়াইস করণী রহমতুল্লাহি দুটি দেড়হাম ও মরাদিল্লাহ হোকে দেখিয়ে বললেন আমি এ দুটো দেড়হাম উট চড়িয়ে রোজগার করেছি আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন এই দুটি দেড়হাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারব যদি আমার বেঁচে থাকার কোনো নিশ্চয়তা না দিতে পারেন তবে আপনার নজরানা নেয়ার দরকার কি হজরত ওমর আদি আল্লাহ তালহু তার কথা শুনে নয়নে কাঁদতে লাগলেন অতঃপর তিনি বললেন হে আল্লাহর বান্দা এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে হায় আফসোস আমরা দুনিয়াকে নিয়ে কতটা পাগল এবং ব্যস্ত হয়ে গেছি আপনাদের মতো আল্লাহর প্রিয় মাসুক বান্দারা রয়েছেন বলেই আল্লাহর রাব্বুল আলামিন আপনাদের উসেলায় আমাদেরকে রিজিক দান করছেন যদি আপনাদের মতো বান্দারা এই পৃথিবীতে না থাকতো আল্লাহ তালা নিশ্চয়ই আমাদেরকে এক ফোঁটা পানীয় রিজিক হিসাবে দিতেন না তখন ওয়াইস করণের আলাহি তাদেরকে বললেন এবার আপনারা আমাকে বিদায় দান করুন আমি লোকচক্ষুর অন্তরালে থাকতেই সবসময় পছন্দ করি ওমর রাদে আলাহ তালানহু তখন বললেন হে আল্লাহর প্রিয় বান্দা যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন তখন ওয়াইস করণি রহমতুল্লাহি বললেন হে আল্লাহর প্রিয় সাহাবি আল্লাহই আমার উত্তম অভিভাবক আমি সব সময় আমার সকল প্রয়োজন তাঁর কাছেই ব্যক্ত করি পৃথিবীর কোনো শ্রেষ্ঠ মাকলুকের কাছে ব্যক্ত করি না এই বলে ওয়াইস করণি রহমতুল্লাহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন এরপর দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর হজরত ওয়াইস্করণী রহমাতি হজরত মোহাম্মদ সাল্লামের রওজা মুবারক জিয়ারত করার জন্য মদিনায় আসলেন মদিনার তখন সাহাবিরা জিজ্ঞেস করলেন আপনি রাসুল সাল্লুসালামের পবিত্র রওজা জিয়ারত করার জন্য এসেছেন কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও তার সাথে দেখা করতে আসেননি এর কারণ কি আমরা জানতে পারি জবাবে ওয়াইসকরনী রহমতুল্লা আলাহি বললেন আমার বৃদ্ধা অচল এবং অন্ধ মাকে ফেলে কাছে থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি তখন সাহাবারা বললেন আমাদের সকলেরই তো পিতামাতা ছিলেন কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়েও আমাদের নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে বেশি ভালোবাসতাম তখন ওয়াইসকরণী রহমতুল্লা আলাহি বললেন আপনারা তো সব সময় রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের দরবারই ছিলেন তাকে কাছ থেকে প্রতিদিনই দেখেছেন তাকে মন ওজাড় করে ভালোবাসতেন আচ্ছা বলুন তো দেখি তার চেহারা মুবারক কেমন ছিল তখন সাহাবাইকেরাম রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের চেহারার কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন শুনে ওয়াইস্করিনের রহমাতুল্লা আলাহি বললেন আপনারা যা বললেন সে তো তার বাহিরের আকৃতির কথা কিন্তু তার বাতিনি আকৃতির কথা তো কিছু বললেন না সাহাবারা তখন জবাব দিতে না পেরে বললেন হুজুর তাহলে আপনি বলুন তখন আলাহি রাসুল্লাহ সাল্লাহ ওসালামের আকৃতির বর্ণনা দিলেন যে তখন রামদের কেউই তার বক্তব্য অস্বীকার করতে পারলেন না তার বর্ণনা শুনে তারা যেন নতুন করে নবীজিকে দেখতে পেলেন তখন সকলে তখন সকলেই তারা কেঁদে ফেললেন অতঃপর ওয়েস করিনী রহমতুল্লাহি পবিত্র রৌজা মুবারক জিয়ারত করতে গেলেন রাসুলুল্লাহ সাল্লামের মহাব্বতে কাঁদতে কাঁদতে তিনি রৌজার পাশেই বেহুশ হয়ে পড়ে গেলেন কিছুক্ষণ পর হুশ ফিরলে জিয়ারত শেষ করে পাশের লোকদেরকে বললেন দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাহিরে রেখে আসুন এই জায়গার মাটিতে আল্লাহ তা আলার রাসুল সাল্লামের পবিত্র দেহ শুয়ে আছে সেখানে পা রেখে আমি দাঁড়াতে পারছি না বেয়াদবির ভয়ে আমার সারা দেহ থর থর করে কাঁপছে এবারই বলছি ওয়াইস্করণী রাহমতুল্লাহি কিভাবে ইসলামের প্রথম আজিন হযরত বিলাল রাজিয়াল্লাহতালহুয়ের হায়াত সাত দিন থেকে সত্তর বছর বাড়িয়ে দিয়েছিলেন হজরত বিল্লাল রাদি আল্লাহ তালানহ যেদিন ইন্তেকাল করবেন সেদিন তার বিবিকে বললেন বিবি আজ রাতেই আমি ইন্তিকাল করব। ইন্তিকালের পূর্বে আমার মনে হচ্ছে আমি কিছু রুটি খাব অতএব তুমি প্রতিবেশীর বাড়ি থেকে কিছু আটা এনে আমার জন্য রুটি তৈরি করো হযরত বিল্লাহ তালানহের কথা মতো তাঁর স্ত্রী মোট সাতটি রুটি তৈরি করলেন এবং রুটিগুলো হযরত তালান তালানহের সামনে রাখলেন এমন সময় ঘরের বাহিরে একজন ভিক্ষুক ডাক দিয়ে বলল হে বাড়ির কর্তা আমি কয়েকদিন যাবৎ কিছু ভক্ষণ করিনি আমি প্রচণ্ড ক্ষুধার্ত দয়া করে আমাকে কিছু খাবার ভিক্ষাদান করুন বিলাল রাদালহ যখন দেখলেন তার দরজার মুখে এরকম ক্ষুধার্ত ভিক্ষুক তিনি মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূরণ না করে সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে দিলেন সেই ভিক্ষুক হজরত বিল্লা দল তালাহের ঘরের সামনেই সেই রুটিগুলো ভক্ষণ করতে শুরু করল যখনই হযরত বিল্লা দিয়াহ হয়ে যান কবজের সময় হয়ে গেল তখনই মালাকুল মত হজরত আজরায়েল আলহিসাম উপস্থিত হলেন আজরাইল আলি যখন ঘরে ঢুকতে যাবেন তখন দেখলেন ঘরের দরজার বাইরেই একজন ফকির পথ আটকে বসে আছে আজরাইল আলহিসাম বললেন হে ফকির তুমি এভাবে ঘরে ঢোকার পথ আটকে আছো কেন আমাকে ঘরে প্রবেশ করতে দাও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেছেন আমি যেন বিল্লালের জান কবজ করে নিয়ে যাই তখন সে ফকির হজরত আজরাইল আলাই কি বলল হে আজরাইল আলাইসালাম তুমি কি জানো না কারো খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে বসে রুটি খাচ্ছি যখন সে ফকির কোনোভাবেই দরজা ছেড়ে যাচ্ছিল না তখন হজরত আজরাইল আলাইসাল্লাম আল্লাহ তাআলার দরবারে ফিরে এসে বললেন হে আল্লাহ আমি আপনার প্রিয় বান্দা হজরত বিল্লালের যান কবজ করতে গিয়েছিলাম কিন্তু ঘরে ঢুকতে পারিনি কারণ ঘরে ঢুকার রাস্তায় একজন ফকির বসে রুটি খাচ্ছিল আমি তাকে অতিক্রম করে ওখানে যাইনি ওই ফকিরের জন্য আমি বেল্লালের ঘরে ঢুকতে পারিনি ফলে আমি হজরত বিল্লালের যান কবজ করতে পারিনি তখন আল্লাহ আব্বুল আলমিন হজরত আজরাইল আলসালামকে বললেন হে আজরাইল হজরত বিল্লালের দরজার মুখে যে আহার করছে সে আমার অত্যন্ত প্রিয় একজন বান্দা অতএব খবরদার তুমি তার সাথে কোনো প্রকার বেয়াদবি করবে না তুমি যাও যে তাকে আদবের সাথে জিজ্ঞাসা করো সে কী চায় যদি তার কোনো দাবি থাকে তবে তার দাবি পূরণ করেই হযরত আল্লাহ রাজিয়াল্লাহতালহের যান কবচ করবে আল্লাহ আল্লাহতাল নির্দেশ পেয়ে হযরত আজরাইল আবার হজরত আবার হযরত বিল্ল রাজিয়াল্লাহতালহের বাড়ির সামনে আসলেন এসে যথারীতি দেখল হযরত বিল্লালরা রদিয়াল্লাহ তালানুয়ের দরজার মুখে সেই আল্লাহর বান্দা বসে বসে রুটি খাচ্ছে তখন হজরত আজরাইল তাঁকে বলল হে আল্লাহর প্রিয় বান্দা বল তুমি কি চাও বল তুমি কী চাও কী করলে তুমি হযরত বিল্লাল রাদ আলাহ তালাহের ঘরের দরজার মুখ থেকে সরে যাবে আল্লাহর আব্বুল আলামিন বলেছেন তুমি যা চাইবে তাই পালন করা হবে তখন সে ফকির বলল বেল্লাল আমাকে সাতটি রুটি দান করেছে আর তালা বলেছেন যে এক গুণ দান করল তা দশ গুণ হয়ে যাবে আর আমি চাই এই সাতটি রুটির বিনিময়ে বিল্লালকে সত্তর বছর হায়াত দান করা হোক এই কথা শুনে হজরত আজরাইল আলাইস্লাম বললেন এটা তো অসম্ভব আল্লাহরাবুল আলামিন আমাকে হজরত বিল্লালের যান কবচ করতে পাঠিয়েছেন আমি কিভাবে তার হায়াত বাড়াবো অতএব তার যান কবচ করে আল্লাহ আল্লাহতালার হুকুম আমাকে পালন করতেই হবে এছাড়া অন্য কিছু আমার কাছে চাও এছাড়া তুমি যা চাইবে তাই আল্লাহরাবুল আলামিন তোমাকে দান করবেন তখন সে ফকির বলল দেখো আমি এছাড়া আর কিছুই চাই না দুনিয়ার কোনো ধন সম্পদ বা পার্থিব কোনো সুখ শান্তির আশা আমার নেই আমি চাই রাসুল সাল্লাই সাল্লামের প্রিয় সাহাবি হযরত বিল্লালের হায়াত সত্তর বছর পর্যন্ত বৃদ্ধি করে দেয়া হোক তখন আজরায়েল আলসালাম বললেন তোমার এ দাবি আমি কোনোভাবেই পালন করতে পারবো না আল্লাহ তাআলা হজরত বিল্লালের যান কবজ করার জন্য আমাকে পাঠিয়েছেন অতএব আমাকে তার যান কবজ করতেই হবে তখন সে ফকির বলল আজরাইল আল্লাহ তালা পারেন না এমন কোনো কাজ নেই আল্লাহতালা যদি হজরত বিল্লালের হায়াত সত্তর বছর বৃদ্ধি না করেন তাহলে আমি সত্তর বছর পর্যন্ত হজরত বিল্লালের দরজার মুখেই বসে রুটি বক্ষণ করব। এভাবে তুমি হজরত বিল্লালের ঘরেও প্রবেশ করতে পারবে না আর তার জানক কবচ করতে পারবে না কারণ আমি এখান থেকে সরব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এক হাদিসে বলেছেন এই দুনিয়াতে আল্লাহ আল্লাহতালার এমন কিছু বান্দা রয়েছেন যদি তারা আল্লাহ তালার নামে শপথ করে এমন কোনো কথা বলে দেন তবে আল্লাহ তাআলা অবশ্যই সেই বান্দার দাবি পূরণ করেন হজরত বিল্লালের দরজার সামনে যে ফকির বসেছিলেন তিনি ছিলেন আল্লাহ ও তার রাসুলের পাগল হযরত ওয়াইস করণী রহমতুল্লা আলাইহি হজরত ওয়স্করিন আলাহি যখন হজরত বিল্লালের হায়াত বৃদ্ধির দাবি করে বসলেন তখন আল্লাহ রাবুল আলামিন এ দাবি আর পূরণ না করে পারলেন না তখন আল্লাহ আল্লাহতালা হজরত আজরাইলআসলামকে ডাক দিয়ে বললেন হে মালাকুল মৌত আজরাইল আমার প্রিয় বান্দা ওয়াসকরণী একটি দাবি করে বসেছে আর আমি এ দাবিটি পূরণ করব না এটা কি করে সম্ভব হে আজরাইল তুমি ফিরে আসো আমি আমার বান্দা ওয়াসকরণীর দাবি মঞ্জুর করে হজরত বিল্লালের হায়াত সত্তর বছর বাড়িয়ে দিলাম প্রিয় বন্ধুগণ আজকের এই ভিডিওতে ওয়েস্করুনী আলাইহির অনেকগুলো কারামত বর্ণনা করেছি আপনাদের কাছে কোন কারামতটি সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন ধন্যবাদ